আপনারা ঘোষণা দিবেন যে আমরা আজকের মধ্যেই আমরা আপনাদের এই ন্যায্য দাবি মেনে নিলাম, নচেত প্রেস ক্লাব আন্দোলন চলবে, সাথে সাথে সচিবালয় এবং প্রয়োজন হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করা হবে। এবং একবার যেহেতু রাস্তায় নেমেছি, আমরা আর পিছপা হব না, চাই মৃত্যুবরণ করতে হয় করব, তারপরও আমরা আমাদের এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা রাজপথে এসেছি, এমপিও না নিয়ে আমরা এক পা পিছিয়ে হবো না। আমরা এমপিও চাই, নইলে আমাদের জীবনকে এই রাজপথে দোষে শেষ করে দেব। আমরা সুবিধা ভোগ করতে না পারলেও যেন আমাদের পরবর্তী জেনারেশন যেন সুবিধা ভোগ করতে পারে, এই বলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের এমপিও নিয়ে যাব, অবশ্যই এমপিও নিয়ে যাব। এমপিও ছাড়া কেউ এক পা এখান থেকে পিছু হটবো না।
তো আমরা যখন মার্চ মাসে এখানে এসেছিলাম তখন তারা সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমাদের সকল প্রতিষ্ঠান এমপিও করবে, আমাদেরকে চলে যেতে বলা হয়েছিল। কিন্তু এর পরবর্তীতে কোনো আমরা দৃশ্যমান কোনো কর্মসূচি দেখতে পাচ্ছি না। এখানে আমাদের মনে আমাদের ওনারা বলছে কাজ চলমান চলমান, কিন্তু এমন কিছু মানুষ সচিবের সচিবালয় এমন কি কিছু আছে যারা এই কাজে বাধা দিচ্ছে। আমরা চাচ্ছি তাদের তাদের এদের পরিচয়গুলো উন্মোচন করে দেখে এই কাজটা আমাদেরকে সকল এমপিওভুক্ত নন এমপিও শিক্ষকদের এমপিওভুক্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
বিশ পঁচিশ বছর ধরে সরকার তো এমপিও দিচ্ছে না, এই কারণে আজকে আমাদের শেষ কর্মসূচি, আমরা কাফনের কাপড় পরে এখানে এসেছি। আমরা বিগত সরকার দেখেছি, আমরা দেখেছি জাতীয় সরকারকে জাতীয় বাংলার পরিবর্তে ভাওতাবাজি বাংলা পেয়েছি। আমরা দেখেছি জয় বঙ্গবন্ধুর বাংলা, জয় বঙ্গবন্ধুর বাংলার পরিবর্তে আরো ভয়ঙ্কর বাংলা পেয়েছি। আমরা সোনার বাংলা দেখেছি, সোনার বাংলার পরিবর্তে আমরা শ্মশান বাংলা দেখেছি। কাজে আমরা শ্মশান বাংলা নয়, ভয়ঙ্কর বাংলা নয়, ভাওতাবাজি বাংলা নয়, আমরা একটা বৈষম্যহীন বাংলা দেখতে চাই, নন এমপিও মুক্ত একটা বাংলা দেখতে চাই। এর জন্য আমি আকুল আবেদন করব আপনাদের মিডিয়ার কাছে, আপনাদের মাধ্যমের জন্য আমাদের ছেলে সন্তান পরিবার পরিজন নিয়ে আমরা বাকি দিনগুলো যে কয়েক বছর চাকরি আছে, আমরা এখানে যারা এসেছি নিম্নতম পঁচিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর পর্যন্ত বয়স হয়ে গেছে, আমাদের সময় বেশি নাই। কাজেই আপনাদের মাধ্যমে আকুল আবেদন জানাবে সরকারকে, তিনি যে আমাদের দাবি দাওয়া মেনে নেন, আমরা সুস্থ শরীরে বাড়ি ফিরে যাই, আমাদের পরিবার সন্তান নিয়ে আমরা যেন বাকি জীবনটা সুন্দর সচ্ছলভাবে আমরা জীবনযাপন করতে পারি, সমাজকে দিতে পারি।
এবার কাফনের কাপড় পরে রাস্তায় নামছি, নামছি আমরা আন্দোলনে আসছি। যতক্ষণ এমপিও আদায় না হবে আমরা বাড়ি ফিরবো না। আমরা নন এমপিও শিক্ষকরা খুবই মানবেতর জীবনযাপন করছি, খুব মানবেতর জীবনযাপন করছি এবং নানা রকম বৈষম্যের শিকার হচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে এবং প্রতিষ্ঠানের বাইরে। সবাই আমাদেরকে নন এমপি নন এমপি বলে একটা বৈষম্য তৈরি করে।
এটা আমরা চাচ্ছি না। আমরা একই ক্যাটাগরির শিক্ষক সবাই, একদল বেতন পাচ্ছে আর এক দল পাচ্ছে না। আমরা আমাদের স্টুডেন্ট আছে, পরীক্ষা নিচ্ছি, ভর্তি নিচ্ছি, সকল কর্মকাণ্ডে কলেজের অংশগ্রহণ করছি, কিন্তু আমরা স্বীকৃতিপ্রাপ্ত না, এমপিও ভুক্তির অন্তর্ভুক্ত হতে পারছি না।
এবারে এই বাজেটে যদি আমাদের এমপিওভুক্ত না হয়, অর্থাৎ আজকের মধ্যে যদি এমপিও ঘোষণা না হয়, তাহলে আমরা, আপনারাও স্পষ্ট বিভিন্ন সাংবাদিক নেত্রী আপনারাও দেখতে পাচ্ছেন, আমরা আজকে কাফনে কাফন পরে আমরা এখানে আসি। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবারে যদি এমপিওভুক্ত হয়, সরকার যদি ঘোষণা করে তাহলে ভালো, না হলে আমাদের আর যাওয়ার পথ নাই। কেননা ফ্যাসিস্ট সরকারের আমলে একই চিত্র দেখেছি, এই সরকারের আমলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারেও যদি একই অবস্থা বিরাজ করে, তাহলে এ দেশে আমাদের আর মূল্য নেই, আমাদের বেঁচে থাকার অধিকার নেই।
আপনারা ঘোষণা দিবেন যে আমরা আজকের মধ্যেই আমরা আপনাদের এই ন্যায্য দাবি মেনে নিলাম, নচেত প্রেস ক্লাব আন্দোলন চলবে, সাথে সাথে সচিবালয় এবং প্রয়োজন হলে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনা ঘেরাও করা হবে। এবং একবার যেহেতু রাস্তায় নেমেছি, আমরা আর পিছপা হব না, চাই মৃত্যুবরণ করতে হয় করব, তারপরও আমরা আমাদের এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না।